Hello everyone, good morning. এই কিছুদিন আগেই তো হলো আমাদের বিয়ে, আর তারপরেই দেখো না কিছুদিন পর রয়েছে হোলি। আজকের দিনটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল, জানো তো। তো যাই হোক, কালকে রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, ভেবেছিলাম যে পরের দিন সকাল সকাল একেবারে উঠে পড়বো, তাড়াতাড়ি রেডি হয়ে রং খেলতে বেরিয়ে পড়বো দুজন মিলে। ওই যে তাড়াতাড়ি কিছুতেই উঠতে পারলাম না, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্ম বন্ধ করে দিয়েই ঘুম দিচ্ছি। তো যাই হোক, দেরি হয়ে গেছে, উঠে পড়েছি, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি আগে। তারপর আর কি ঘরে এসে এখন হচ্ছে রেডি, শাড়িটা তো পরেই নিয়েছি, আর তারপর আগে সানস্ক্রিনটা লাগিয়েছি, তার বেশ কিছুক্ষণ পর লাগাচ্ছি এখন নারকেল তেল। দেখো রং খেলতে বেরাবো, কে কেমন রং লাগাবে তার তো কোনো ঠিক নেই, তার থেকে বাঁচার জন্য নারকেল তেলটা গায়ে আর কি লাগিয়ে নিলাম। কী বলো তো, যখন স্নান করব একটুখানি আর কি ঘষতেই উঠে যাবে। তো তারপর এই যে রং খেলা মানে চুলটাকে তো একদম টঙের উপরে বাঁধতেই হয়, তাই দেখো টঙের উপর চুলটা বেঁধেও নিলাম। তো তারপর এই যে আমি একেবারে রেডি।